জয় মাতা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা মাকে দর্শন করো, মায়ের তোমাদের আজকে আমি দর্শন করিয়ে দিচ্ছি। বাকি তিন দিন তোমাদের মাকে দর্শন করাতে পারবো না। তোমরা যারা জানো তারা জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি বলছি, আজ দুপুর দুটো সাতান্নয় মায়ের অম্বুবাচী যাত্রা শুরু। তা আর বুধবার রাত্রি তিনটে একুশে অমাবতীর নিবৃত্তিটা হবে। তা যে সমস্ত মায়ের ভক্তরা যারা আছো তারা জানো, এই অমাবতীর সময় মেয়েরা বিশেষ করে মাথা ঘষা, জামা কাপড় থুপে কাচা এগুলো করবে না। পারলে যথাসম্ভব নিরামিষ আহার গ্রহণ করো, তাতে আশা রাখি ভালো হবে। আর অনেক ভক্তরাই জানো এই অমাবতীর প্রসাদ পাওয়া খুব দুর্লভ। যদি পারো কোনো মায়ের মন্দির থেকে, যেখানে মায়ের পুজো হয় সেখান থেকে মায়ের এই অমাবতীর প্রসাদ গ্রহণ করো। আম দুধ খেয়েও তাতে অনেক কিছুর ভয় থাকে না। তা তোমরা মাকে দর্শন করো, এই নিয়মগুলো পালন করো। কেউ মাটি খুঁড়বে না, কোনো গাছপালা লাগাবে না, এগুলো অবশ্যই অবশ্যই মনে রাখো। আমাদের কর্মের জন্য এগুলো এখনকার মানুষরা মানে না বলে আমরা কিন্তু অনেক বিপদগ্রস্ত হই, আমাদের কর্মের ফল আমরাই পাই। ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, কথাগুলো মন দিয়ে শুনবে। আমার মায়ের উদ্দেশ্যে বলছি, দেখো তিনি তো আমাদের কত পাপ গ্রহণ করে। এই সাড়ে তিনটা দিন আমরা কি তার জন্য একটু রাখতে পারি না যে সে ভালো থাকুক, আমাদেরকে ভালো রাখবে? তাহলে এই আমরা মানুষ কিন্তু সেগুলো ভাবি না, আমাদের যেটা মন চায় আমরা গায়ের জোরে সেটাই করি, তাদের কথা ভাবি না। এই পাপের ফলে আজকে পৃথিবীটার এই দুরবস্থা। তোমরা অবশ্যই যে কথাগুলো আমি বললাম তোমরা পালন করো, নিশ্চয়ই দেখবে নিজেরাও ভালো থাকবে, অন্যকেও তোমরা নিজের কর্মের জন্য ভালো রাখতে পারবে। তা তোমরা মায়ের দর্শন করো, যে যেখান থেকে যত দূর থেকে দেখছো মাকে, মায়ের ভালো থাকাটা তোমরা জানাও, নিজেরাও ভালো থাকো। সেখানে বসে মায়ের স্মরণ করো, মাকে জানাও। তোমাদের মনে যদি কিছু পাওয়ার আশা থাকে তাহলে নিশ্চয়ই তোমরা মার কাছ থেকে পাবে। সমস্ত ভক্ত যারা এখানে আসে কেউ খালি হাতে ফিরে যায় না। তোমরাও যে যেখান থেকে দেখছো মাকে দর্শন করছো সেখানে বসেই মাকে তোমাদের মনের ইচ্ছা জানাও, আশা রাখি পূর্ণ হবে। তোমরা অনেকেই জানো শুক্রবারে রথ, শনিবারে বিপত্তারিণী ব্রত। তা আমার আমরা সব দিন মায়ের এখানে শনি মানে প্রথম পুজোটাই করে আসছি। তা ওই শনিবার দিন মায়ের এখানে মায়ের বিপত্তারিণী পুজো হবে। যে সমস্ত ভক্তরা এই পুজোতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তা তোমরা মায়ের পুজোতে আসতে পারো। আমি আগাম তোমাদের বার্তা দিলাম। দর্শন করো মায়ের। মার বাড়ির পথনির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sahar club, phone number nine six four seven five double three two six four. দর্শন করো তোমরা মায়ের। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারা, জয় জয় তারা।